আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে A B B circuit breaker China China দেখাবো, ইন্ডিয়ান দেখাবো, এরপরে হলো জার্মান দেখাবো, তিনটা কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে A B B original circuit breaker কীভাবে কিনবেন এটা একটু দেখা দেবো ইনশাল্লাহ। এই যে আপনারা ধৈর্য সহ দেখেন, এটা হলো চায়নাটা, চায়নাটা এই যে লেখা আছে মেড ইন জার্মান লেখা আছে চায়নাটা। এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান যেটা ইন্ডিয়ান আবার খোদাই করা লেখা আছে অরিজিনাল ইন্ডিয়ান। এটা জার্মান, এই যে অরিজিনাল খোদাই করা জার্মান লেখা আছে। দেখেন একটু স্পষ্টভাবে একটু ধরে দেন। আপনারা অরিজিনাল কিনতে চান, যারা সিঙ্গেল এসপি নেবেন চায়নাটা, সেটার দাম পড়বে হলো মাত্র মাত্র দুইশো টাকা সিঙ্গেল। আর ডাবল ডাবল নেবেন তিনশো পঞ্চাশ টাকা। আর হলো এবিবি ইন্ডিয়ান যদি নিতে যান, ইন্ডিয়ান যদি সিঙ্গেল নেন তাহলে দাম পড়বে হলো তিনশো আশি টাকা, ডাবল নিলে দাম পড়বে হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হলো এবিবি, এটা হলো জার্মান, এই যে খোদাই করা লেখা আছে জার্মান, জার্মান। এই যে লোকেশনটা একটু দেখা দেন, হ্যাঁ লোক, এটার এটার দাম পড়বে হচ্ছে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ানটা তিনশো আশি টাকা, এই যে খোদাই করা ইন্ডিয়ানটা তিনশো আশি টাকা। ওটার লুকটা একটু দেখেন, হালকা একটু বেশ কম, হালকা একটু গাঢ় লাইট ডিপ, এই এইটুক ডিফারেন্স। আর হলো চায়না তো বুঝেই যায় ইনশাল্লাহ চায়নাটা। এরপরে তো আছে হচ্ছে হলো আরসিবি দেখাবো। আর যদি আপনি ইয়ারটা নেন অরিজিনাল, এটা জার্মানিটা যদি ডাবলটা নিতে চাচ্ছেন, ডাবলটা যদি জার্মানি নিতে চাচ্ছেন তাহলে পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো। এরপরে চায়না আছে আরসিবি, এই যে দেখেন ঘষা দিচ্ছি দাগ উঠে গেছে, এই যে ঘষা দিচ্ছি দাগ উঠে গেছে, এবিবি কিন্তু। এটা হলো অরিজিনাল চায়না, এটা হচ্ছে হলো অরিজিনাল চায়না, এটার দাম পড়বে হচ্ছে হলো মাত্র দুই হাজার টাকা। এটা অরিজিনালটা, চায়নাটা, এর ভিতরেও লেখা আছে ইটালি, এই যে ছোট্ট করে লেখা আছে ইটালি, এটা চায়নাটা দুই নম্বরটা বলে বিক্রি করে ভাই। এটা যদি ইন্ডিয়ানটা নেন দাম পড়বে বিয়াল্লিশশো টাকা। আর যদি অরিজিনাল জার্মানে এ সরি ইটালিয়ান নেন, এই যে দেখেন ইটালিয়ানের মধ্যে লেখা থাকবে কি, এই যে লেখা আছে স্পষ্টভাবে লেখা আছে, স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে ইটালি, একটু দেখেন, হ্যাঁ ইটালি এটা। এরপরে হচ্ছে হলো এটা দেখেন ইটালির, এটা একটু চেক করে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন এটা কাজ করে কি না, এটা একটু দেখা দিচ্ছি আমরা ইনশাল্লাহ, এটা একটু দেখাই দেবো আমরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন, হ্যাঁ স্পষ্টভাবে দেখাই দিচ্ছি আপনার। এরপরে আছে আরসিবি, এটা আছে হলো আরসিবি, এটা এনার্জি কোম্পানির। আর ইটালিরটার দাম বলা হয়নি, এটার দাম পড়বে আপনার হাতে পাওয়া পর্যন্ত ছয় হাজার দুইশো টাকা, হাতে পাওয়া পর্যন্ত ছয় হাজার দুইশো ইটালিয়ানটা। হ্যাঁ, এরপরে আছে হচ্ছে হলো এই যে এটা মাত্র চায়না পনেরোশো পঞ্চাশ টাকা, এইটারও কিন্তু দুই নম্বর বাইরে হয়ে গেছে, অ্যাভেলেবেল দুই নম্বর ভাই। অনেকে আছে কয় ভাই আমি বারোশো টাকা দিই, আমি এক হাজার টাকা দিই নেই, আটশো টাকা দিই। আরে নেন দুই নম্বরটা, না বলবো কি স্পষ্টভাবে বলে দিতে হবে, এটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি অরিজিনাল মাল। এই যে দেখছেন, এটা নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আছে আরসিবি ও, এটা হচ্ছে আরসিবি ও সিন্ট কোম্পানি, এটার দাম পড়তেছে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো। এটাও অরিজিনালটা, এই যে দেখেন খোদাই করা লেখা আছে অরিজিনাল। আর যদি দুই নম্বর আর দুই নম্বরটা স্পষ্ট বোঝা যায় না। এরপরে আছে হচ্ছে সেম দেখেন, এটা হলো আরসিবিও তেষট্টি এম্পিয়ার, এটার দাম আবার একটু বেশি, এটার দাম পড়লে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আমাদের ঠিকানাটা একটু দেখিয়ে দেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, একশো পঞ্চাশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।